হরে কৃষ্ণ, radhe radhe. আজ শ্রী রাধাষ্টমী ব্রত মহোৎসব। আজকের এই দিনে একটিবার অন্তত শ্রবণ করুন শ্রী রাধাষ্টমী ব্রত কথা। রাধাষ্টমী ব্রত ভাদ্র মাসে শুক্লপক্ষের অষ্টমী তিথিতে পালন করা হয়। শ্রী রাধিকা এদিন পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন। এই বিশেষ ব্রতের পেছনে যে ব্রত কথাটি রয়েছে তা হলো এইরূপ। পদ্মপুরাণে মূলত রাধাষ্টমীর এই কাহিনী বর্ণিত হয়েছে। সে কাহিনীতে বলা আছে, বহু বহুকাল আগে সূর্যদেব একদিন পৃথিবী ভ্রমণ করতে এসে পৃথিবীর রূপ সৌন্দর্য অনাবিল আনন্দের ছবি দেখে আকৃষ্ট হয়ে পড়েন এবং মন্দার পর্বতের গুহায় তিনি গভীর তপস্যায় মগ্ন হন। এইভাবে অনেক দিন কেটে যায়। সূর্যের অনুপস্থিতিতে পৃথিবী অন্ধকারাচ্ছন্ন হয়ে পড়ে। সূর্যালোক ছাড়া যে পৃথিবী বাঁচতেই পারবে না। তখন বাধ্য হয়ে ভীত সন্ত্রস্ত স্বর্গের দেবতারা শ্রীহরির শরণাপন্ন হন সাহায্যের জন্য। শ্রীহরি অর্থাৎ ভগবান শ্রী বিষ্ণু তাদের সকলকে আশ্বস্ত করে ফিরে যেতে বলেন। তারপর মন্দার পর্বতের গুহায় তপস্যারত সূর্যের সামনে উপস্থিত হন তিনি। সূর্যদেব খুবই আনন্দিত আহ্লাদিত হয়ে বলেন যে শ্রীহরির দর্শন পেয়ে তার এতদিনের তপস্যা সার্থক হয়েছে। সূর্যদেবের সাধনায় তুষ্ট হয়ে শ্রীহরি তাকে বর দিতে চাইলে সূর্যদেব বলেন, আমাকে এমন একটি গুণবতী কন্যার বর প্রদান করুন যার কাছে আপনি চিরকাল বশীভূত থাকবেন। শ্রীহরি সূর্যদেবকে সে বরই প্রদান করেছিলেন এবং বলেছিলেন, পৃথিবীর ভার লাঘবের জন্য আমি বৃন্দাবনের নন্দালয়ে শ্রীকৃষ্ণ রূপে জন্মগ্রহণ করব, তুমি সেখানে বৃষভানু রাজা হয়ে জন্মাবে আর তোমার কন্যারূপে জন্মগ্রহণ করবে শ্রীমতী রাধা। এই ত্রিলোকে আমি একমাত্র শ্রী রাধিকারই বশীভূত থাকব। রাধাও আমার মধ্যে কোনো প্রভেদ থাকবে না। সকলকে আকর্ষণ করার ক্ষমতা আমার আছে, কিন্তু এই জগৎ সংসারে একমাত্র শ্রী রাধিকাই আমাকে আকর্ষণ করতে পারেন। এরপর শ্রীহরি তার প্রতিশ্রুতি অনুসারে মর্তের নন্দালয়ে জন্মগ্রহণ করেন কৃষ্ণরূপে। সূর্যদেব বৈশ্যকুলে জন্মগ্রহণ করেন, বৃষভানু রাজা হন এবং গোপকন্যা কীর্তিদার সঙ্গে তার বিবাহ হয়। তারপর যথাকালে ভাদ্র মাসে শুক্লপক্ষে অষ্টমী তিথিতে ধরিত্রীকে পবিত্র করে তাদের ঘর আলো করেন শ্রীমতী রাধারানী। বৃন্দাবনের অনতিদূরে বারসানার রাভেল গ্রামে কুলকুল করে যমুনা নদী বয়ে চলছে। একদিন রাজা বৃষভানু এলেন যমুনা নদীতে স্নান করতে, কিন্তু স্নানের জন্য জলে নামতেই আশ্চর্য হয়ে গেলেন তিনি। শত সহস্র সূর্যালোকের ন্যায় জ্যোতির্ময় এক স্বর্ণপদ্ম ঠিক যমুনা নদীর মাঝখানে ফুটে আছে দেখলেন রাজা, আর তারই মধ্যে একটি শিশুকন্যাকেও লক্ষ্য করলেন তিনি। বিস্ময়ে হতবাক হয়ে গেলেন রাজা বৃষভানু। ঠিক তখনই ভগবান ব্রহ্মা এসে বিস্মিত রাজাকে জানালেন যে তিনি তার পূর্বজন্মে কঠোর তপস্যা করেছিলেন এবং ভগবান শ্রীহরি তার তপস্যায় তুষ্ট হয়ে তাকে বরদান করেছিলেন এবং সেই ফলস্বরূপই এ জন্মে তিনি শ্রী রাধিকাকে কন্যা হিসেবে প্রাপ্ত করেছেন।
এরপর রাজা বৃষভানু সেই শিশুকন্যাকে নিয়ে এসে তার পত্নী কীর্তিদার হাতে তুলে দিলেন। আনন্দিত হয়ে উঠল রাজার অন্দরমহল। কিন্তু শিশুটি কিছুতেই চোখ খুলছিল না দেখে তারা ভাবলেন শিশুকন্যাটি বোধহয় অন্ধ। তখন নারদ মুনি রাজা বৃষভানুর কাছে এসে রাজাকে শিশুটি জন্মের জন্য আনন্দের উৎসব করতে বললেন। নারদ মুনির কথা অনুযায়ী রাজা বৃষভানু উৎসবের আয়োজনও করলেন। সমগ্র বৃন্দাবন খুশিতে ভরে উঠল নতুন সদস্যের আগমনে। সে উৎসবে নন্দ মহারাজ শিশুকৃষ্ণ সহ সপরিবারে এসেছিলেন। ওই অনুষ্ঠানে শিশুকৃষ্ণ যখন হামাগুড়ি দিয়ে শিশু রাধারানীর দিকে এগিয়ে গেলেন, সেই মুহূর্তে রাধারানী চোখ খুলে প্রথমেই দেখলেন ভগবান শ্রীকৃষ্ণকে। বৃন্দাবনের নিকটবর্তী বারসানা এলাকার অন্তর্গত পবিত্র রাভেল নামক জায়গায় শ্রীমতী রাধারানীর আবির্ভূত হয়েছিলেন। তার আবির্ভাবের দিনটিকে রাধাষ্টমী দিবস হিসেবে পালন করা হয়। অনেক আগে লীলাবতী নামে এক পতিতা নগর ঘুরতে এসে এক সুসজ্জিত মন্দির দেখতে পায়, যেখানে মহা ধুমধাম করে রাধারানীর উপাসনা চলছিল। সেই পতিতা এগিয়ে গিয়ে ব্রতীদের এই উৎসবের কারণ জিজ্ঞাসা করলে তারা রাধারানীর রাধাষ্টমী ব্রত পালনের কথা সবিস্তারে তাকে বলে। লীলাবতী তখন সে ব্রত পালন করেন অন্য ব্রতীদের সঙ্গে, কিন্তু আশ্চর্যজনকভাবে পরদিনই সর্পদংশনে তার মৃত্যু হলে যমদূতেরা ওই পতিতাকে নিয়ে যমলোকে যাত্রা করে। সেখানে শ্রীহরির অনুচরবৃন্দ উপস্থিত ছিলেন, যারা তাকে বন্ধনমুক্ত করে বৈকুণ্ঠ লোকে নিয়ে যায়। রাধাষ্টমী ব্রতের ফল ও মাহাত্ম্য অপরিসীম। একটিমাত্র রাধাষ্টমী ভক্তি ও নিষ্ঠার সাথে পালন করলে কোটি ব্রহ্মহত্যার পাপ বিনষ্ট হয়ে যায়। সহস্র একাদশী পালনের একশো গুণ ফল লাভ হয়। পর্বত সমান স্বর্ণ দান করলে যে ফল লাভ হয় তারও একশত গুণ ফল লাভ হয়। সহস্র কন্যাদানের ফল লাভ হয়। গঙ্গা আদি সর্বতীর্থের ফল লাভ হয়। কোটিকুল সহ বিষ্ণুলোকে নিত্যকাল বিরাজ করার সুবর্ণ সুযোগ লাভ করা যায়। গোহত্যা, ব্রহ্মহত্যা, পরস্ত্রীহরণ, বিশ্বাসঘাতকতা ও স্ত্রীহত্যাজনিত পাপও বিনষ্ট হয়। শ্রী রাধাষ্টমী ব্রত মাহাত্ম্য পাঠ ও শ্রবণে নিত্যকাল বৈকুণ্ঠলোকে বাস করার সৌভাগ্য অর্জন হয়। শ্রীকৃষ্ণ কৃপা লাভ হয়, ভগবত ভক্তি লাভ হয়। জয় শ্রীমতী রাধারানীর জয়, জয় শ্রীকৃষ্ণ। তপ্তকাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। সকলকে জানাই শ্রী রাধাষ্টমী ব্রত মহোৎসবের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ধন্যবাদ আজকের পর্বটি ভক্তি ও নিষ্ঠার সাথে সম্পূর্ণ দেখার জন্য। শ্রী রাধারানীর এই মাহাত্ম্য কথা যাতে সকলে জানার সুযোগ পায়, চাইলে আমাদের আজকের এই সনাতনী বার্তার ভিডিওটি সকলের মাঝে ছড়িয়ে দিতে পারেন। ভালো থাকবেন, ধন্যবাদ, নমস্কার। দেখা হবে আবারও নতুন কোনো সনাতনী বার্তার সাথে আগামী পর্বে। শ্রীমতী রাধারানী ও কৃষ্ণ কৃপায় মঙ্গল হোক সকলের। হরে কৃষ্ণ, radhe radhe.